নমস্কার আপনাদের সবাইকে। এখন আমি আছি চিংমরং বৌদ্ধবিহারে। এটি রাঙামাটি পার্বত্য জেলার কাপ্তাই উপজেলায় অবস্থিত। চিংমরং বৌদ্ধবিহারের পাশে আরেকটি মন্দির রয়েছে, যার নাম জাদি সীমাঘর ও স্মৃতি মন্দির। আমি এখন ওই মন্দিরে যাচ্ছি আর আপনাদেরকে পুরো মন্দিরটি ঘুরে দেখাবো এবং মন্দিরটি সম্পর্কে বিভিন্ন রকম তথ্য জানানোরও চেষ্টা করব। এই মন্দিরের সীমাঘরটি স্থাপন করা হয়েছে 1966 সালে। তবে সীমাঘরের আগে জাদি স্থাপিত হয়েছে, আর জাদি স্থাপন করা হয়েছে 1950 সালে। আমরা এখন যে মন্দিরগুলো দেখতে পাচ্ছি, এগুলো সবগুলোই হলো স্মৃতি মন্দির। কিন্তু এখন যে মন্দিরটি দেখছি, এটি হচ্ছে বৌদ্ধ মন্দির। বৌদ্ধ মন্দিরটি খুবই সুন্দর করে সাজানো গুছানো রয়েছে এবং এর জন্য রয়েছে একটি মাত্র প্রবেশপথ। এছাড়া এই মন্দিরে প্রবেশের আগে রয়েছে দুটি বড় বড় সিংহের মূর্তি। এই জাদি সীমাঘর স্মৃতি মন্দিরে রয়েছে বিশাল বড় একটি বটগাছ। এছাড়া এই মন্দিরের পিছন দিকে আরও একটি মন্দির রয়েছে, যেখানে ভান্তে তার দেশনা প্রদান করে থাকেন। এই সেই সিংহাসন, যেখানে বুদ্ধ বসে আছেন। এছাড়া এই মন্দিরে আরও একটি সিংহাসন রয়েছে, যে সিংহাসনে ভান্তে বসেন এবং ভান্তে বসে সেখানে দেশনা প্রদান করেন। এটি ছোট্ট করে মন্দির হলেও এখানে কিন্তু অনেক ভক্ত আসেন এবং সিয়ং প্রদান করেন। এছাড়া ভান্তের দেশনাও শোনেন। আমার মনে কিছু প্রশ্ন ছিল, আমি ভান্তেকে জিজ্ঞেস করায় তিনি চেষ্টা করেছিলেন সেই প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারাও শুনে নিন। ভান্তে প্রণাম। ভান্তে, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে বিদ্যাবাস, বিদ্যাবাসও বলে, বিদ্যাবাস।
ভান্তে, আপনি এই প্রতিষ্ঠানে কত বছর যাবৎ দায়িত্ব পালন করছেন এই প্রতিষ্ঠানে?
এখানে প্রায় 14-15 বছর মতো চলে এই পাহাড়ে। আগে ছিলাম বার্মা শহরে।
আচ্ছা।
বার্মাতে ধ্যান কেন্দ্রালয় ছিল, তো ওখানে ধ্যান সাধনা নিয়ে ছিলাম। তো ওখান থেকে ফিরে আসার পরে এই চিংরং জাদি এই সীমা বুদ্ধ বিহারে একটা দায়িত্ব পাইছি। দায়িত্ব নিয়ে প্রায় 15 বছর মতো চলে।
চলছে 15 বছর। ভান্তে, এই যে আমাদের যে চিংমরং বৌদ্ধ বিহার, এই বিহারটির নাম কেন, এই নামটা কেন রাখা হয়েছে?
চিংরং মানে কি, এই ম্রং মানে চিং মানে কি, এখানে ওই সীতা পাহাড়, এমনি এটা বাঙালিদের কথায় এটা আলাউদ্দিন চেরাগ বলতে গেলে এখানে ওই চিং, চিং বলতে রত্নকে বুঝে, তো রত্ন ছড়া। তো এটা নাকি অতীতে এখানে ওই দেবত্বের সম্পদ, যে দেবগণদের একটা আলাদাভাবে দেবত্বের সম্পদ এখানে ছিল বলে শোনা গেল। তো এগুলো হচ্ছে ওই মানে চিংরং বলতে ওখানে একটা চিংলং, ওখানে একটা আলাদাভাবে ওই নৌকা, রত্নাঙ্কর একটা নৌকা, ওখানে দেবত্বের সম্পদ, এটার ছড়া আগায়। ওখানে একটা, বলতে গেলে সেখানে একটা নৌকা বলতে আলাউদ্দিন চেরাগ, আলাউদ্দিন চেরাগ বা ওই রত্ন, এগুলো মানে এখানে ছিল বলে তা শোনা গেল আর কি।
পাওয়া গিয়েছিল? আচ্ছা, মানে আচ্ছা।
আগেকার ওই মৈদং পাহাড়, ওখানে ছিল, ওখানে এই চকচক করতেছে, এরকম একটা রত্ন, এরকম মানে দেখা গেল অতীতে। দেবগণরাও এগুলো মুখ ফুটে বলতেছে, এখানে একটা গুপ্তধন আছে।
আছে।
তো সে কারণে চিংরং বলতে, চিংরং বলতে তো চিং মানে কি রত্নকে বোঝায়, ম্রং বলতে এখানে একটা ছড়া।
ছড়া, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। রত্নের ছড়া, মোট কথা হচ্ছে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা ভান্তে, এই যে আমরা সিয়ং নিয়ে আসি, সিয়ংটা কয়টা থেকে কয়টার মধ্যে আনতে হবে?
এই বলতে গেলে 11টা পর্যন্ত, 11টা পরে ভান্তেরা ছয় খায়। তো 12টার ভিতরে এগুলো ভোজন করে থাকি, নিয়ে আসতে হয়।
নিয়ে আসতে হবে। আচ্ছা। আর যে দান, যে সকল দান দেওয়া হয় এই যে বিহারে, এই দানগুলো কয়টার থেকে কয়টার মধ্যে আনতে হবে?
দান হচ্ছে এই যে যেগুলো আহার বস্তু, এগুলো 12টার ভিতরে দিতে হয়। আর 12টার পরের দিকে কাপড় চোপড়, মানে জল জাতীয় এগুলো দেওয়া যায়।
দেওয়া যায়, মানে যখন খুশি তখনই দান করা যায়।
যে কোনো
মোট কথা। আচ্ছা, আরেকটা, আচ্ছা ভান্তে, আমাদের তো অনেকেই পঞ্চশীল, অষ্টশীল এগুলো পালন করেন। যদি পঞ্চশীলের কথা বলি, তাহলে পঞ্চশীল আমরা কেন কেন পালন করব, আর পঞ্চশীল পালন করতে হলে কি কি নিয়ম আমাদেরকে মেনে চলতে হবে?
পঞ্চশীল বলতে এই নীতিটাকে বজায় রাখা, বলতে গেলে একটা নীতিগুলো বজায় রাখা দরকার। যে পঞ্চশীল, পঞ্চনীতি, পঞ্চশীল, পঞ্চশীল বলতে পঞ্চশীলের মধ্যে দেখা গেল 1 নম্বরের মধ্যে প্রাণী হত্যা। জীবের উপর দয়াভাব রাখতে হয়, যে কোনো জীবের উপর দয়াভাব রেখে সেবা দান দিলে, জীবেদের উপর মৈত্রী এবং দয়াভাব রাখলেই, রাখাটাই একটা ধর্ম হয়। রাখলেই মনও এক প্রকারে ভালো থাকে, পবিত্র থাকে। তে জীবের উপর প্রেম, দয়া, মায়া এগুলো থাকতে হয় মানুষের মধ্যে।
আচ্ছা।
দয়া, মায়া ভাব মানে হারিয়ে গেলে তার মন ভালো থাকে না আর কি।
থাকে না।
হিংস্র ভাব, বেশিরভাগটা হিংস্র ভাব।
হিংস্র ভাব চলে আসে।
হ্যাঁ, চলে আসে এগুলো আর কি।
আচ্ছা।
তো এই যে প্রাণী হত্যা, 1 নম্বর মধ্যে প্রাণী হত্যা, অন্য জীবের হরণ, আঘাত কিংবা আঘাত দেয়া, হরণ করা, হত্যা করা, সেটাই এক প্রকারে দুষ্কর বিষয়, এই পাপ বুঝায় আর কি।
আচ্ছা।
জীবে যেগুলো আঘাত বা কষ্ট দেয়া, সেটাই পাপ, সেটাই অকুশল, সেটাই দুষ্কর। জীবের একটা প্রেম, মায়া ভাব রাখা, জীবের সেবা দান দেয়া, রক্ষা করা, সেটাই ধর্ম।
আচ্ছা। ভান্তে, এখানে পঞ্চশীল আর হচ্ছে অষ্টশীল, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা ওই অষ্টশীল সেটা কিছু বড়, এই যে মানে পালন করার সেটা নীতিশীলটাই কিছু মানে ওভার বড় আর কি। যে পঞ্চশীল, পঞ্চনীতি, পঞ্চশীলের মধ্যে প্রাণী হত্যা থেকে বিরত মানে থাকতে হয়। অন্য বস্তুগুলো চুরিকরণ থেকে বিরত থাকতে হয়।
চৌর্যবৃত্তি থেকে বিরত থাকতে হবে, মিথ্যা কথা বলা যাবে না।
আর মিথ্যা, কামাচার, ব্যভিচার করা থেকে বিরত থাকতে হয়।
ব্যভিচার বিরত থাকতে হবে।
আর যে মিথ্যা কথা, কর্কটের ভাষায় এগুলো মানে <coughs> বলতে নেই আর কি।
আচ্ছা, আচ্ছা।
আর এই যে সুরা জাতীয় মদ, গাঁজা এগুলো খাওয়ার থেকে বিরত থাকতে হয়, এই আর কি। এগুলো সুখের বিষয়।
তারপরে উচ্চ ইয়াতে শয়ন করা যাবে না।
যে কোনো জীবে, যে কোনো লোকে এই পঞ্চনীতি পঞ্চশীলটাকে রক্ষা করলেই সুখ শান্তি বয়ে আসতো আর কি।
আচ্ছা।
কোনো এখানে পুলিশ, আর্মি বা বিডিআর তেমন লাগে না, মানে রক্ষার্থের জন্য, মানে অনেকে
হ্যাঁ, সবাই যদি আমরা একসাথে ভালো হয়ে যেতাম, তাহলে তো কিছুই লাগতো না।
অহিংস মনোভাব নিয়ে, পঞ্চনীতি পঞ্চশীলটাকে রক্ষা করে কায় বাক্য মনটাকে সংযত রেখে জীবনযাপনকারী অভাব,
অহিংস মনোভাব নিয়ে। মানে হ্যাঁ, দেশটাও সুন্দর হতো, মানুষগুলোও সুন্দর হতো।
মানে রক্ষার্থের জন্য পুলিশ, আর্মি, বিডিআরও তেমন লাগবে না তখন।
লাগবে না, কারণ চুরি না করলে কে চোর ধরবে?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, দরকার হবে না।
মানে মনে করো অন্যের বধ কামনা নয়, শুধু মঙ্গল কামনা। আমিও যেন সুখে থাকি, অন্য জীবের বেলাও যেন তাই হয়, আমি যেন ভবিষ্যতে যেন জয়প্রাপ্ত, যেন অন্য জীবের বেলায় যেন জয় হয়, এরকম একটা কামনা। অন্যজনের জন্য বধ কামনা নয়, শুধু মঙ্গল কামনা নিয়ে থাকলেই এখানে সুখ শান্তি বয়ে আসতো যে কোনো জীবের জন্য। এটাই আর কি।
বুঝতে পেরেছি। ভান্তে, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদেরকে এতক্ষণ সময় দিয়েছেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন। আর আপনি এভাবেই ধর্ম প্রচার করে যান। আশা করি আপনার দীর্ঘ জীবনও আমি বুদ্ধের কাছে কামনা করি। অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার।
আমিও কিছু অসুস্থ, মাঝে এগুলো বলছি, কিছু অসুস্থ বোধ ছিলাম, তারপরেও চেষ্টা করতেছি আর কি।
হ্যাঁ, আশা করি যে বুদ্ধ আপনাকে সুস্থতা দান করবেন। অনেক ধন্যবাদ।
ভান্তে বাংলা ভাষা ভালোভাবে না পারলেও উনি চেষ্টা করেছেন আমার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। আমার চ্যানেলে চিংমরং বৌদ্ধবিহার নিয়ে আরও একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ঈশ্বর আপনাদের সহায় হোক।